এই যে বন্ধুগণ, আমরা এখন মটকা চা খাবো। এই সেই মটকা চায়ের দোকান, মটকা। ও সুন্দরভাবে সাজিয়েছে আজকে মটকার দোকান। মটকা চা, কি সুন্দর ধোয়া উঠতেছে চায়ের, অসাধারণ। ও ভিডিও করতেছি, কিছু মনে করিও না, ভিডিও করতেছি, সমস্যা নাই তো? ঠিক আছে। উদ্বোধন তো হয়েছে 29 তারিখ, তাই না? হ্যাঁ জানি তো আমি, তার আগে এসে চা খেয়ে গেছি। যে এখানে মটকা বানানো চলছে। যে বন্ধুগণ, এই মটকা চায়ের দোকানে আজকে আবারও আমি চলে এসেছি। এখানে অনেক কাস্টমার আছে ভিতরে, তাদেরকে আমি দেখাবো না। এই হচ্ছে mymensingh টাউন হলে মটকা চায়ের দোকান।